আমড়ার আচার, চাটনি অনেকে অনেক কিছু খেয়েছেন। আপনারা কি কখনো আমড়া দিয়ে ছোট মাছের পুরপুরি খেয়েছেন? আপনারা যদি পুরপুরি না খেয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমি পুরপুরির জন্য একটা আমড়া, একটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর এখানে এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা মিক্সড করা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। আর এখানে আমি ছোটো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে খাঁটি সরিষার তেল। আর এখানে আমি ছোট্ট একটা প্যান নিয়েছি, এটার ভিতরেই রান্না করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আর এই পুরপুরিটা এত টেস্ট, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, না হলে বুঝতে পারবেন না। তো এগুলো আমি সব কিছু দিয়ে হাতে মেখে হচ্ছে রান্না করব। তো এগুলো হচ্ছে আমি একে একে সব কিছু প্যানের ভিতরে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একে একে সবগুলোই দিয়ে নিচ্ছি। তো আপনারা হাতে মেখে যত্ন সহকারে এই রান্নাটা করবেন, এত টেস্ট হয় খেতে, আপনাদের কি বলবো। তো এই খাবারটা কিন্তু হাতে মেখে করতে হবে। তো এই তো আমি সব কিছু এখানে মেপে নিয়েছি, এর জন্য আমি একেবারেই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা আর সরিষার তেল সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে হচ্ছে পরে হচ্ছে মাছটা দিতে হবে। মাছটা আগে দেওয়া যাবে না, মাছটা যদি আগে দেন তাহলে হচ্ছে মাছটা তো ছোট মাছ হচ্ছে আপনার হাতে লাগবে আর হচ্ছে মাছটা ভেঙে যাবে। তো আমি সব কিছু সুন্দর করে মেখে হচ্ছে পরে মাছটা দিয়ে আলতোভাবে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো হাতে আলতো করে মাছটা মেখে আমি হাত ধুয়ে জাস্ট অল্প একটু পানি দিয়ে দেব। তো যেহেতু এই মাছটা, এই রেসিপিটার নামই হচ্ছে ছোট মাছের পুরপুরি, তো এটাতে অল্প পানি ব্যবহার করতে হবে আর এখানে বেশি পানি ব্যবহার করা যাবে না। তো অল্প পানি দিয়ে এটাকে রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে হচ্ছে এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, অলরেডি বলক চলে আসছে। যেহেতু অল্প পানি, তো অল্প হিটে আমি রান্না করব। তো মিডিয়াম হিটে আমি রান্নাটা করছি গ্যাসের চুলায়। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এটাতে কিন্তু পুরোপুরি পানি শুকিয়ে নিতে হবে, তো বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে হচ্ছে আপনারা একটু লবণ দেখে নেবেন, অবশ্যই লবণ হয়েছে কিনা, অনেকে কম খান বা অনেকে বেশি খান, তো এর জন্য অবশ্যই একটু লবণটা দেখে আবার একটু লবণ দিয়ে নেবেন। তো আর পুরোপুরি হচ্ছে পানিটা আমি শুকিয়ে নেব, কারণ হচ্ছে এটার নামই হচ্ছে পুরপুরি। তো এটাতে পানি থাকা যাবে না, পানি থাকলে তো ঝোল তরকারি হয়ে যাবে। এর জন্য পুরো সম্পূর্ণ পানিটুকুই আমি হচ্ছে রান্না করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার পুরপুরির পানিটা সম্পূর্ণই শুকিয়ে আসছে। তো কালারটা মাশাআল্লাহ ক্যামেরার চেয়ে বাস্তবে কিন্তু আরও ভালো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে আমি রান্না করেছি, আমি ওই পরিমাণে আপনাদের শেয়ার করেছি। তো আপনারা যদি আরও বেশি মাছ দিয়ে রান্না করেন এর জন্য আপনারা আরও বেশি নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পরিবেশনের জন্য এখানে বেড়ে নিয়েছি। তো সম্পূর্ণ কিন্তু আমি পানি শুকিয়ে নিয়েছি, একটু ঝোল নেই এই চচ্চড়ি বা পুরপুরি যে যেটাই বলেন না কেন। তো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর, এত সুন্দর কালার এসেছে। তো নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তো যাই হোক, এই খাবারটা পুরপুরিটা দিয়ে হচ্ছে আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। তা আমি কিন্তু পুরো এক প্লেট ভাত এই পুরপুরি দিয়ে খেয়েছি, বিশ্বাস করবেন কি না জানি না, এত টেস্ট হয়েছে। আর বড় মাছ খেতে খেতে সবসময় ভালো লাগে না, এর জন্য মাঝে মধ্যে আপনারা অবশ্যই এরকম ছোট মাছ খাবেন। ছোট মাছ খাওয়া হচ্ছে এমনিতেও ভালো চোখের জন্য, চোখের জ্যোতি বাড়ায়। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে যাবেন। অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।